সুপ্রিয় এলাকাবাসী, এই এলাকায় একজন প্রবাসী তার নিজের বাপের সম্পত্তির উপরে ঘর তুলিতেছে।
কিরে
শ্বশুরের কুবুদ্ধিতে বড় ভাই এসে তার বাড়ি দখল করতেছে। সুপ্রিয় এলাকাবাসী, সবাই যার যার অবস্থান থেকে বেরিয়ে আসেন।
শোন ভাই, হাজার হলেও তুই আমার মায়ের পেটের ভাই, আর এই গ্রামের সিচুয়েশনটা তুই ভালো বুঝোস। যদি জানে বাঁচতে চাস তাহলে তোর এই প্রতিবন্ধী শ্বশুর নিয়ে তাড়াতাড়ি ভাগ, নাইলে কিন্তু এই লাঠি পোটা নিয়ে আইলে কিন্তু আর জান জানে বাঁচবি না।
চলতে তোরা দেখে নিমু।
এই তোরা কাজ শুরু কর, তোরা কাজ শুরু কর।
আব্বা, আপনি কি আমার এই এলাকায় বসবাস করতে দিবেন, আসতে দিবেন? যা শুরু হয়েছে আব্বা, এই এলাকায় আমি ঢুকতে পারবো না আব্বা।
এই মিয়া, আব্বা আব্বা মারায়ও না। এতদিন ধরে ড্রাইভার একটা রাখছো, ড্রাইভারটা কোন পদের তুমি বুঝো না? কোন ড্রাইভার? হ্যাঁ, বেতন দিছো তুমি আর তোমার পাশ দিয়ে গেল ওখানে।
বাবা বাবা আব্বা, উঠেন উঠেন, এলাকার লোকজন লাড়ি লুড়া লয়ে আইতাছে, যে ঝাড়ু লয়ে আইতাছে। আব্বা একজনের হাতে যে স্যান্ডেল দৌড় দিছে আব্বা, আব্বা বাইরে এখান থেকে আব্বা।
এই বেটা, বউ বাচ্চা লইয়া কই থাকবি না থাকবি এটা তোর ব্যাপার। এই ফকির নির্ভূতের, এই এই কাম বন্ধ কর। এই এই শালার পুতে একটা কথা কবি একটা চান্দি ফাটায় ফেলাম।
এই কোনো কাম বন্ধ হইব না। এই তালাই কি
মনে করছস কি? হ্যাঁ, আমার জাম্পার জুম্পার বেকা দেখে আমি অনসল শক্তি নাই, একেবারে বেটা মাইরা ফেলাম। এই
আরে তালাই কই যান আপনি? হ্যাঁ, হাঁটতে পারেন না, আবার পড়ে যাবেন। এদিকে আসেন, আরে এদিকে আসেন না।
শালার পুত, সর সরেন তো, সর দিক যা,
শোরুম কি লিগা? আমার বাপের জায়গা না, আমি আমি ঘর করবো, আপনার সমস্যা কি? আপনি নিচে আহেন, আপনি নিচে আহেন না
সরবি। স্যার এটা স্যার, স্যার ছাড়স না কে ফকির নির্ভূত।
ভাই। কি কি আর তোমার শ্বশুর এমন করে কি লিগা? আর সান
এই বেটাই কাম বন্ধ করস না কে?
এ কোনো কাম বন্ধ হইব না, কেউ কাম বন্ধ করবি না।
পুরা জায়গাটা লয়ে তুই বাড়ি করতেছস, পুরা বাংলো বাড়ি হয়ে গেছে। আর আমার আমার ওই সেটটা দেখছস, কট্টুক জায়গা, ছোট্ট একটুখানি জায়গা বেটা, আগামতার জায়গা নাই।
ভাইজান
তুই বাইজান বাইজান করবি না। তুই কেন আমার কাছ থেকে অনুমতি নিলি না? তুই বাড়ি করতেছস, আমার জিগাইলে কি হইতো? এই বেটা, আমার জিগাইলে কি হইতো?
আমার জায়গা আমার টাকা, আমি ঘর তুলুম, তোমার কি জিজ্ঞাসা আমি?
এই বেটা, কে তোর টাকা? হ্যাঁ, কে তোর টাকা? তোর টাকা এলো কই থেকে? এটা আমাকে বাপের সম্পদ, বাপের সম্পদ সব আমার দিয়া গেছে, আমার এই সম্পদ আমার। তুই বাইরে এখান থেকে।
ওই তোরা ঠিকঠাক ভাবে কাম কর। এ শোনো না, তুমি একটা কাজ করো, বাড়িতে গিয়া বলে করে একটা ভাত নিয়ে আহো, আমি এনে বইয়া খামু।
বলো, কি বলো, বাড়িতে চলো।
আরে না, কাজ করতেছে যে থাকার লাগবে, তুমি যাও ভাত নিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে, আমি ভাত নিয়ে আসি।
যাও। আর ওই সাইডটা দেখ না, ওই সাইডটা দেখ।
ড্রাইভার, গাড়িটা মুছে টুছে রাখো, হ্যাঁ? আর দেখো গাড়িতে কিন্তু অনেক জিনিস আছে, কে জানি কিছু করে না করে। আসেন আম্মা।
এই খারাও, তোমার সম্পত্তির উপরে তোমার ভাই বাড়ি তুলতেছে, তুমি মিয়া সারা জীবন বুঝছো বলদ বলদ রয়ে গেলা, খালি ভাব দেখাও, ভাবনা ধইরা এখন যায় কাম বন্ধ করো। কাম বন্ধ করে এখানে একেবারে ওই কোনার থেকে এই পর্যন্ত পুরা একটা বাংলা বাড়ি করবা, সেই রকম দেখা যাব যে এই পুরা জায়গাটার মতো তুমি একটা বাড়ি করো। কারাও, তুমি মিয়া আসলে কি বুঝছো? চাই রইছো কে?
যাও যাও, তোমার বাইরে যা না করো বিল্ডিং তুলতে।
আব্বা চলো। যা, তখন মতো কি আমি নাকি? এই বেটা, এই ফকিন্নির বুতে কাম বন্ধ কর। শালার বুতে কাম করতেছস কেন? কার জায়গার উপরে কাম করতেছস?
আরে আমার জায়গা, আমি কাজ করতেছি, আপনার সমস্যা কি?
এই মিয়া তুমি কিছু কও না কে?
দেখতেছি আব্বা।
ভাইজান আসসালামু আলাইকুম।
কথা বলবি না তুই, ছাদ ঢালাই দিয়ে ফেলবি না? সিঁড়ির কাজও চলতেছে, অথচ আমি জানি না আমার জায়গায় তুই বাড়ি করতেছস। রিপন, আমি কিন্তু এটা তোর থেকে আশা করি নাই। আমি
ভাইজান এটা আপনার জায়গা হলো কেমনে? আব্বার জায়গায় আপনিও ঘর উড়াইছেন, আমি উড়াইতেছি, এর সমস্যা কি?
মুখে মুখে তর্ক করস কেন? বেয়াদব হয়ে গেছস? হ্যাঁ, এই জন্যই তো বলি আমারে না জিজ্ঞেস করা তুই বাড়ির কাজ ধরছস। এত বড় সাহস তোরে কে দিছে? কে দিছে তোরে?
বুঝলাম না, আমার ঘর লাগবো না, আমার বউ বাচ্চা নাই?
কি বুঝ
এই বেটা, বউ বাচ্চা লইয়া কই থাকবি না থাকবি এটা তোর ব্যাপার। এই ফকিন্নির পুতের, এই এই কাম বন্ধ কর। এই এই শালার পুতে একটা কথা কবি একটা চান্দি ফাটায় ফেলাম।
এই কোনো কাম বন্ধ হইব না। এ তালাই কি
মনে করছস কি? হ্যাঁ, আমার জাম্পার জুম্পার বেকা দেখে আমি অনসল শক্তি না, একেবারে বেটা মাইরা ফেলাম। এই
আরে তালাই কই যান আপনি? হ্যাঁ হাঁটতে পারেন না, আবার পড়ে যাবেন। এদিকে আসেন। আরে এদিকে আসেন না,
শালার পুত সর সরেন তো, সর দিক যা,
শোরুম কি লিগা? আমার বাপের জায়গায় না, আমি আমি ঘর করবো, আপনার সমস্যা কি? আপনি নিচে আহেন, আপনি নিচে আহেন না।
সরবি স্যার, এটা স্যার স্যার ছাড়স না কে ফকিন্নির পুত।
ভাইজান কি কি আর তোমার শ্বশুর এমন করে কি লিগা?
আর সান এই বেটাই কাম বন্ধ করস না কে?
এ কোনো কাম বন্ধ হইব না, কেউ কাম বন্ধ করবি না।
এই হালবা লাগতে লাগিয়া, হ্যাঁ আমার মাইয়া তোমরা বোকা দেখে কি আমরা বোকা?
এ ভাই, খালপাড়ার কি আছে আর বোকার কি আছে? বাপের জায়গায় দুই ভাই তো ভাগ করে লইছি, এই এক জায়গায় ঘর করতে আমি আমার জায়গায় তুলতেছি, আপনার কোনো সমস্যা কি?
এত এত বক বক করিস না, না মানতে না।
এই শালার পুত, কাম বন্ধ কর। শালার পুত পাও খুলে আমার কিন্তু আনতে। হ্যাঁ ঠিক আছে, নিচে নাম। কিসে? নিচে নাম।
আরে মিয়া, আমারও তিন চারটা ভাই আছে বুঝছো, যদি মরতে যায় না, এই বেটা আমি কি তোর মতো পঙ্গু? তোর যদি মরতে যায় না আমারে জিগায়। হ্যাঁ, আর তুই কি করছস? এই বেটা হৌরের পো, হাই হাই করছে কি, পুরা জায়গা লইয়া দি তুই একটা ডাক বাংলা বানায় ফেলাইছস কি রে? হ্যাঁ,
বাপের সম্পত্তির ভাগ দেওয়ার পরেও
আরে বাপালির পো, সব সম্পত্তির মালিক ওই।
আর কি আরে ও, আমি প্রবাস খাটছি না, আমি জায়গা কিনছি না।
মুখের মধ্যে বয়ে রইছস বেটা, কথা কস না কে?
ঠিকই তো কইছে আমার শ্বশুর। হ্যাঁ, তুই পুরা জায়গাটা লইয়া তুই বাড়ি করতেছস, পুরা বাংলো বাড়ি হয়ে গেছে। আর আমার আমার ওই সেটটা দেখছস, কটটুক জায়গা, ছোট্ট একটুখানি জায়গা বেটা, আগামতার জায়গা নাই।
ভাইজান
তুই বাইজান বাইজান করবি না। তুই কেন আমার কাছ থেকে অনুমতি নিলি না? তুই বাড়ি করতেছস, আমার জিগাইলে কি হইতো? এই বেটা, আমার জিগাইলে কি হইতো?
আমার জায়গা আমার টাকা, আমি ঘর তুলুম, তোমার কি জিজ্ঞাসা আমি?
এই বেটা, কে তোর টাকা? হ্যাঁ, কে তোর টাকা? তোর টাকা এলো কই থেকে? এটা আমাকে বাপের সম্পদ, বাপের সম্পদ সব আমার দিয়া গেছে, আমার এই সম্পদ আমার। তুই বাইরে এখান থেকে, বাইরে।
তোমার সম্পদে তুই তুমি ঘর তুলছই।
কথা কবি না, তুই বাইরে। এই আম্মা কিছু কয়েন না, বাইরে যা। এ নাবি না,
আরে বুঝলাম না কি শুরু করলেন আপনারা। এটা বাবা আমার দিছে না, এই জায়গাটুকু আমার দিছে না?
দেয় নাই তোরে, দেয় নাই, সব আমার নামে।
হ্যাঁ দেয় নাই তোরে।
তুই জোরাজুরি করে না বাড়ি করছস, দলিল আমার নামে, যা বাইরে, যা খরচ করছস করছস, যা, আমি করে লো মনে বাদ বাকি
খারাপ ধর তো এটা আলার পুতরে গ্যারামটা উড়ায় মা, পারুম না, তুই উড়ায় মারুম ওরে।
এটা আলগাইতে পারবে না তো।
এই তুই জানাইলে বিল্ডিংটা উড়ায় মারুম তোরে।
আরে আমার বাড়ি, আমি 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 কোনো
বারে বারে আমার বাড়ি আমার বাড়ি করতাছস কে?
এত টাকা পয়সা খরচ করে আমি বিল্ডিং করতেছি আর তোমরা।
করছস কে? জিগাইছস? টাকা খরচ করার আগে, কাজ ধরার আগে জিগাইছস ওরে? এই জমির মালিককে জিগাইছস?
ভাই তুমি না আমার ভাই, তোমার এই ন্যাংরা প্রতিবন্ধী শ্বশুরের কথা শুনে তুমি আমার
শালার পুতা আমারে কয় ল্যাংড়া, দেই শর্ত সর, আমি বলে ল্যাংড়া,
কেমন করে হাঁটতে পাই না, আমার কেমন করে।
আমি আমি বলে ল্যাং, শালার পুতা আমি ল্যাংড়া।
থাক না, বাদ দাও,
হ্যাঁ, তোর চোদ্দ গোষ্ঠী ল্যাংড়া, তোর বাপে ল্যাংড়া, তোর মায় ল্যাংড়া, তোর বউ ল্যাংড়া, তোর যে পোলা বানাই বউটা ল্যাংড়া, বাকি যারা আছে সব ল্যাংড়া, এই গ্রামের সব ল্যাংড়া। শালার পুতে।
মাথাটা ঠান্ডা করো না। আর জামাই তুমি চুপ করে রাখছো কি লিগে?
শোনো, ওই মাথাতে ওই যে কোনা, ওই যে গাছ দেখছো, ওই কোনা পর্যন্ত পুরাটা বাংলো বাড়ি বানাইবা। আমি তোমার ক্যাটালগ দিব, ডিজাইন দেখা তারপর বানাইবা।
বলো বাচ্চা কথাও কয়।
এই খানা রিসোর্সকে যা যা শালার পুত।
ভাইজান শুনো,
এদিকে দাঁড়া, এই ড্রাইভার এদিকে এসো, এদিকে এসো।
জি স্যার।
একটা সাইনবোর্ড আনবা, এই জায়গায় আমি বাগান বাড়ি করবো, ঠিক আছে? আয়না সুন্দর করে এখানে লাগাই দিবা, এই সামনেই লাগাই দিবা, ঠিক আছে?
আরে ভাইজান তুমি কি মাথা খারাপ নাকি তোমার? আমরা দুইটা ভাই, তুমি বাপের সম্পত্তির মধ্যে বাড়ি করছো, আমি আমারটা করতাছি, আর তুমি ঢাকা থেকে আইয়াই গ্যাঞ্জাম লাগাই দিছো।
শোন, আমি কানে শুনি না, কানে এখন বয়রা আমার। যা এই বাড়িতে যা, এনার কোনোদিনও পার দিবি না, যা।
ওই যেমন আমি
কই যাবি বানি?
আমি কি তোমার বাড়িতে গেছি? বাপ আমার দিছে না এই জায়গাটুকু?
এ বেটা, এই জায়গা আমার।
কি এর জায়গা তোমার? আর সব নষ্ট মূল আপনি ভাই ভাই ঝগড়া লাগাই দিছেন।
কি কইছস তুই? হ্যাঁ, তুই কি কইছস?
আপনি মিয়া খুব ক্রিমিনাল।
অদ্ভুত। হ্যাঁ, ওর জায়গার মধ্যে তুই ঘর তুলতাছস, বিল্ডিং করতাছস, আর তুই কস আমি নষ্টের মূল। ও হাঁচা কথা কইলে মধ্যে কামড় লাগে। হ্যাঁ, বান্দির পুত।
তাহলে সাহেব দেখেন, তাহলে সাহেব আপনি বুড়ো হয়ে গেছে, তিন কালে দুই কাল গেছে গা, এক কাল আছে, এমন ক্রিমিনালি করেন কি লিগা?
এই যা বাইর।
আর এক কাল তোর মাল লগে কাটামু, তোর মাল লগে কাটামু। এই হালার পুত্রে খারাপ হয়েছিস কে? যা যা একটা সাইনবোর্ড লাগাবি, এই সমস্ত সম্পত্তির মালিক তুমি না হজ করছো একবার?
হ্যাঁ
হ্যাঁ, আলহাজ সালাম পাটোয়ারি।
আব্বা, আলহাজ বলে দুই তিনবার হজ করলে, একবার করলে শুধু হাজি লিখলে হবে।
আচ্ছা তাহলে হাজি আব্দুল সালাম পাটোয়ারি। যা, আমার নামটা দিলে কেমন হয়?
খারাপ দেখা যায় না আব্বা, খারাপ দেখা যায় পরবর্তীতে
আমার নামটা দিয়ে দাও।
ও মা গো মা, সম্পত্তি আমার এরা করে ভাগ।
সবকিছু কম। হ্যাঁ চুপ থাক।
এই আপনি কি পাইছেন জানকে তো?
চুপ, আমার নামই দিও, আকবর হাজি।
আব্বা, আপনার নাম দিলে গ্রামের মানুষ আপনাকে খারাপ বলবে, আমার নামটা দিয়ে দেন, আমি কমপ্লিট করে আপনার নামে দিয়ে দিব।
এক কাম করলে না, সম্পত্তি সব আমার নামে দিয়ে দাও, একই তো কথা, তাহলে ঝামেলা রইল না, বুঝো না?
ড্রাইভার, তুমি আমার নামে এই সম্পত্তি লিখবে, আমি এই সম্পত্তির মালিক। যাও। বুঝলাম না, খারাপ হয়েছিস কে লিখা? যা, কই যাবি এইটা আমার কই দিতে
কই যাবো আমি? কি পাইছো তুমি আমার লগে?
যাবে না।
বুঝলাম না, ধাক্কা মারেন কেন?
তাই তুই চুপ থাক। আমার শ্বশুর বলছে না তোর এখান থেকে যাইতে, যাস না কেন? হ্যাঁ, উনি সম্মানীয় মানুষ, ওনার সম্মান করা উচিত, ওনার কথার একটা মূল্য আছে। আমাদের এক কথা।
যা যা সাইনবোর্ডটা লিখতে দে।
যা।
এ হালার মতো আরেক ঠেটা মালিক খারাপ হয়েছিস কে?
আপনি আসলে একটা দুষ্ট লোক, বুঝছেন?
কি কইছে?
দুষ্ট দুষ্ট। আপ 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 এই যে আমি কইছি, এদিকে আসেন।
লাঠি, আমার লাঠি। কি কইছস তুই?
আপনি দুষ্ট লোক, আমি তো বুঝতে পারি নাই। কইছে বাস টানাটানি করেন না।
তুই কি কইছস?
আপনি দুষ্ট লোক,
দেখি গাছটা, কি লোক আমি?
দুষ্ট।
তুমি মিয়া খারায় কি করো?
আমি তো মনে করছি বাড়ির কাজ দেখতে আইছেন, আয়া তো লাগাই দিয়েছেন এখন ভাই ভাই কেন।
এই সমস্ত সম্পত্তি ওর বাবা ওরে দিয়ে গেছে।
হ্যাঁ, এই বাড়ির যখন কাজ শুরু করেন না তখন আমি দলিল দেখছি, এর নামে হে ওই জায়গা, এর নামে এই জায়গা। আপনি মাঝখানে ভাই ভাই দ্বন্দ্ব লাগায় এর কাম বন্ধ করাইতেছেন।
এই তুই এত কথা কস লেগে ড্রাইভারের বাচ্চা, যা।
এই ড্রাইভার ঠিকই কইছে।
তুই কথা কসকা বান্দির পুত? বুঝলাম না আমি, এই বান্দির পুতের বেতন কি তুমি দাও আর তোমার ভাই দেয়?
হ্যাঁ
কি রে, তুই আমার শ্বশুরের মুখে মুখে তোর লিখে লিখে, হ্যাঁ দুষ্ট লোককে লিখে লিখা, হ্যাঁ হ্যাঁ তোর কইতে কইছি দুষ্ট নাকি?
এত দুষ্টই।
তোর যেটা কইছি এটা কর, যা যা যা।
ওই আপনার কাছে মাইয়া বিয়ে দিয়ে আপনার মাথায় লবণ রেখে বরে গায়ে, জানেন রে আপনি
এই কম কথা কবি যা।
কি লেগে কম কথা কমু?
আর থাক না বেটা, যা। ও আমাকে পুরান ড্রাইভার তো, ও আমাকে অনেক ইন্টারনাল ব্যাপারগুলো জানে আর কি।
আরে ওরা আজকে বিদায় করবা, আমি তুমি তোমার ড্রাইভার।
আপনার আমি করলাম না, তবে এনে যে গ্যাঞ্জাম লাগাইতে আইছেন, ছোট ভাইয়ের জায়গা বড় বাড়ি দিয়ে দখল করে আইতে আইছেন, গ্রামের সব মানুষ কম।
দেখছস
ওমা তোর লাভ কি? তোরা ঘুষ দিবা?
আমার কোনো লাভ নাই, আমরা ড্রাইভার হইতে পারি, কিন্তু ওই যে দুই নম্বরই পয়সা কামানো, এ মিথ্যা কথা কয়া, বানায়া বুনায়া কথা কয়া, এর মতো যুগ চুরি করা এটি আমরা করতে পারি না।
উম হাজি সাহেব।
দেখ
আপনি তো হাঁটেন এমনি, এই যে এমনি এমনি হাঁটেন আর ক্রিমিনালি বুদ্ধি শুরু করেন, কি পাইছেন?
কি রে বেড়া দে আমার বেঙ্গায়।
হ্যাঁ দাঁড়ান, ফালতু লোক একটা গ্রামে আসছেন, আসছেন বাড়ি দেখবেন, কাজটা শেষ করে যাবেন গা।
ওমা
উমা আইছেন আর বাড়ি দখল করার লেগে।
এই আমাকে ব্যাপারে কথা কবি না, যা।
মসজিদের মাইকে যে এখন কমু যে এই যে এই সুপ্রিয় এলাকাবাসী, এই যে প্রবাসী ভাই বাড়ি করতেছে, বড় বাইরে দিয়ে বাড়ি দখল করাইতেছে, গ্রামের মানুষ লাড়িলে সব তেরি ফিটাইব।
প্রতিবন্ধী ক্রিমিনাল এটা।
তোর কি আগের জন্মের ভাই আছিল এটা? হ্যাঁ তোরা তো মায়া কে তোরা কইছি না জানতে।
আপা, এই আমাকে গ্রামের মানুষ কিন্তু আবার খুব খারাপ। যদি ভাই এক ভাই আরেক ভাইয়ের জমি দখল করতে চায় না, লাড়ি চোড়া লই আই আব্বা আপনারও গাড়াইবো আমাকেও গাড়াইবো। আব্বা
তুমি
ড্রাইভারের চাকরি নেই, ড্রাইভারের বিদায় করো এখন যাও।
শোনো, তুমি ড্রাইভারের আজকে বিদায় করবা, আর এই সব সম্পত্তি তুমি আমার নামে দিয়ে দিবা।
হ্যাঁ
তারপর মামলা করে হামলা করে কি করে
আপনি নিতে পারবেন না তো সম্পত্তি, সম্পত্তি তো এর নামে না, সম্পত্তি এর বাপের, বাপে তো লিখে দিয়ে যায় নাই। বড় ভাই ওইটা খায়, ছোট ভাই ওইটা খায়, শেষ।
বেশি কথা কয়।
কি বেশি কথা কয়?
সামসামি করিস না তো, তুই যা, তোর চাকরি নেই।
লোক চাকরি আমি করলাম না, আমাকে চাকরির অভাব আছে, মুখ দিয়ে কমু বহু চাকরি হয়ে যাবো গা।
সব আছে এই যে লাগাইছে।
এই যে
এই যা, তুই কি সামসা দিছিস রে? টাকা দিবি? সি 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 নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমার কুত্তা লাগে।
যা, তোর লগে আমি পরে কথা কম না, যা।
কি কইছে?
মাথাটা ঠান্ডা হোক, মাথাটা ঠান্ডা হোক, যা।
কই যাইব? হ্যাঁ আপনি আপনার কাম করেন গা, যান।
এই এই এটা কি দেখছস? একটা বাড়ি দিব মগজটি নিচে পড়ে যাবো।
এই যাও।
এই কই যাস
এই যে
তুই? কেডা রে? হ্যাঁ দিল্লা জানতা।
আমি মসজিদের মাইকে যাই কইতাছি।
এই এদিকে এদিকে,
এই এই ছাড় ভূত,
এখন যা মসজিদের মাইকে কইবো না, গ্রামে সালিশ বসবো।
আর ধরো না কে জামাই।
তুই তো বুঝোস গ্রামের অবস্থাটা কি। এখনো তোর এই যে প্রতিবন্ধী শ্বশুরে লয়ে যা, কাজ করতে দে আমারে।
তুই আমার প্রতিবন্ধী গেলি কে?
আব্বা
প্রতিবন্ধী প্রতিবন্ধী কমনে কি কমু?
প্রতিবন্ধী গেলি কে?
আচ্ছা আমি দেখতাছি, তুই যা।
সুপ্রিয় এলাকাবাসী, এই এলাকায়
কি রে
একজন প্রবাসী তার নিজের বাপের সম্পত্তির উপরে ঘর তুলিতেছে, শ্বশুরের কুবুদিতে বড় ভাই এসে তার বাড়ি দখল করতেছে। সুপ্রিয় এলাকাবাসী, সবাই যার যার অবস্থান থেকে বেরিয়ে আসেন।
শোন ভাই, হাজার হলেও তুই আমার মায়ের পেটের ভাই, আর এই গ্রামের সিচুয়েশনটা তুই ভালো বুঝোস। যদি জানে বাঁচতে চাস তাহলে তোর এই প্রতিবন্ধী শ্বশুর নিয়ে তাড়াতাড়ি ভাগ, নাইলে কিন্তু এই লাঠি পোটা নিয়ে আইলে কিন্তু আর জান জানে বাঁচবি না।
চলতে তোরা দেখে নিমু।
এই তোরা কাজ শুরু কর, তোরা কাজ শুরু কর।
আব্বা, আপনি কি আমার এই এলাকায় বসবাস করতে দিবেন, আসতে দিবেন? যা শুরু হয়েছে আব্বা, এই এলাকায় আমি ঢুকতে পারবো না আব্বা।
এই মিয়া, আব্বা আব্বা মারায়ও না। এতদিন ধরে ড্রাইভার একটা রাখছো, ড্রাইভারটা কোন পদের তুমি বুঝো না? কোন ড্রাইভার? হ্যাঁ, বেতন দিছো তুমি, আর তোমার পাশ দিয়ে গেল ওখানে।
বাবা বাবা আব্বা, উঠেন উঠেন, এলাকার লোকজন লাড়ি লুড়া লয়ে আইতাছে, যে ঝাড়ু লয়ে আইতাছে আব্বা। একজনের হাতে যে স্যান্ডেল দৌড় দিছে আব্বা। আব্বা বাইরে এখান থেকে আব্বা, চলেন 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 না আব্বা, আসেন আসেন আসেন।
এই এই জায়গা আমার চাই।
আব্বা জীবনে বাচ্চা থাকলে জায়গা বহুত পাবো, আপনার ইচ্ছে আর আমি দামি ভালো জায়গা কিনা দেবো আমার টাকা দিয়া, আপনার দামি।
শালার পুত, আবার কেন হইছো?
এলাকার লোকজন আইতাছে,
তুই আমার কথা একটু চিন্তা করলি না?
এই চিন্তা করবো আপনি তো একটা বেইমান।
হ্যাঁ, তুই তো আমার তুই তো আমার পার্সোনালি কইতে পারতি।
এক মায়ের পেটের ভাই, আপন ভাই, সেই ভাই আসছে ছোট ভাইয়ের বাড়ির কাজ বন্ধ করে জায়গা দখল করতে। হ্যাঁ, গায়ে হাত দিবেন না।
আর বেটা এদিকে ফাইজলামি করছ বেটা তুই।
আল্লাহ আপনার ফা একটারে বেকা করছে না, দোনোটা ফা যদি বেকা করে দিত না তাহলে আপনি এমনি এমনি করে হাঁটতেন, এই যে এমনি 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 হাঁটতেন।
করে কি শয়তানের বাচ্চা।
আপনি শয়তানের বাচ্চা।
এই বেটা, আমি হাজি মানুষ, আমি যদি অভিশাপ দেই না তুইও কলাম আমার মতো এরকম হয়ে যাবি গা। তুই মনে রাখিস, আমি তোর অভিশাপ দিব, তোর যাতে দুই পা খুলা পড়া জায়গা।
এই যে যেমনি আইছেন এমনি বাগেন।
চল গাড়িতে চল,
জীবনে মানুষের উপকার করি নাই, তবে আজকে উপকার করে দিয়ে যাবো।
চল গাড়ি গাড়ি চল।
গাড়ি বানবো।
এই বেড়ি বেশি কথা কয়, হ্যাঁ, দুনিয়ার শয়তান এই মহিলা। এই যে দেখেন আমারে, দেখেন, দেখকে উল্টা লাগবেন।
তোরে দেখ খেলাম আমি।
দুনিয়ার নাড়া, বাপ রে বাপ, এই লোকের লোকে থাইকে আপনার তো নষ্ট হয়ে গেছেন গা।
এদিকে আসো,
কি করে দাও
এদিকে আসো।
জামাইরে ভাঙ্গা ভাঙ্গা খাইতেছেন, আর জামাইরে আবার
আরে টানাটানি করেন কেন আব্বা? ও তো ঠিকই বলছে, ও তো ঠিকই বলছে। কেন আমাদের ভাই ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিলেন?
মানে কি?
মানে কি আপনি বুঝেন না? এলাকার মানুষ আমার বিরুদ্ধে চলে গেছে গা। আপনি সবসময় আব্বা ভেজাল লাগান সব জায়গায়, বুঝতে হবে এগুলো আপনার।
এ শক্তি বেলা আপনার স্যার, আপনি আর এক বাটপার, উপরে দিয়া ফিট ফাট, ভিতরে দিয়া সদরঘাট, হস করে আইসা মায়ের পেটের বাইয়ের বাড়ি দখল করতে আসছেন।
আহারে দরদি,
লজ্জা থাকা উচিত।
আচ্ছা, আমগো পারিবারিক ব্যাপারে তুই না গলসকে।
আপনি বেশি কথা কন, আপনার আর একটা বালুলা বানায় দিব।
তোর পুলিশে দাঁড়াই দিম।
দেন দেন, হ্যাডাম থাকলে পুলিশে ধরাই দিব।
ঢাকার থেকে গ্রামে এসে পুলিশে ধরে দিব।
পুলিশের কথা কইও না। আব্বা চল, এই বাড়ি আমার চাই, এই জায়গা আমার চাই। আমি মাঝে মধ্যে আসুম গাড়ি নিয়ে এখানে একটু রিল্যাক্স করুম,
এই জায়গা জীবনও পাইবেন না, সাক্ষী আমি দিব।
দেখা যাবে। ঠিক আছে,
আচ্ছা আমার ছোট ভাইয়ের কথা কয়ে ওরা টাকা পয়সা বুঝ দিয়ে আমি আপনাকে কিনে দিতেছি জায়গা।
আর আজকে বিদায় করবা।
আপনি পারবেন না, আমার বিদায় করা লাগবে না, আমি এখন থেকে বিদায়।
ঠিক আছে,
ঠিক আছে? গাড়ি আপনি চালাই যাবেন,
তুই দিয়াবি
আমি তো গাড়ি হ্যাঁ আম্মা চুপ থাকেন, গাড়ি তো আমি চালাতে জানি না।
কিছু করার নেই, ড্রাইভার ভাড়া করে এনে তারপরে চালাই দেবেন।
দেখছো দুলা ভাই, ও কচুটা পারে বাম পারে দিন ভেঙে লাইছে, চাবি নিয়ে গেছিল।
ওই পারে।
দুলাভাই আমাকে একটু চাবিটা দেন, আমি একটু ভার্সিটি যাবো। ভার্সিটি যাইতে আসতেই আমার সামনে গাড়ির বাম্পার বুম্পার ফালাই দিছে।
দুলা ভাই পারবো আস্তে আস্তে।
এই কথা বলবি না আম্মা, আপনি কথা বললেন না তো গাড়িটা আপনি চালাবেন?
জামাই, তোমার তোমার শ্বশুর চালাইবে তো।
হ্যাঁ আমার শ্বশুরের এক পাও এমনি এমনি যায়, এমনি এমনি যায়, আমার শ্বশুর কোন আন্দা। হ্যাঁ কি করবেন আপনি?
তুমি কি আমার ভেঙেলা?
না আপনার পায়ের সমস্যা সেটা বুঝাইলাম, আম্মাকে বুঝাইলাম।
চলো
এই যে এ বাড়ির থেকে আপনারা ভাগেন।
দেখ দেখ করে কি দেখছো, শালা তো অনেক খাচ্ছ,
এ ভাইয়া আপনি আসেন,
দেখছো ভেঙাইতেছে আমারে।
যাইবেন না শুরু করবো?
আব্বা মানে যে যেটুকু আছে একটুকু খায় না, চলেন আব্বা চলো।
চলো হাঁটো,
এই যে গাড়ি আমি নিয়ে যেতে পারবো না, I am sorry.
ঠিক আছে চলো।
তুই এই মাসের বেতন পাবি না, ফকিন্নির পোলা, তার বউ বাচ্চা না খায় মরবো।
শুনেন, আপনি আমার বেতন না দিলে কি হয়েছে? যে আমার বানাইছে হে আমার বেতন রেডি করে রাখছে, আমি কি হুম ওইছেন তো হাতির মতো জামাইরে ভাঙা ভাঙা বস্তা বইরা বইরা খান। দেখছি না হোটেলের মধ্যে মাছ খাইতেছেন, মাংস খাইতেছেন, এটা লইতেছেন হোটেল লইতেছেন, পাঁচ হাজার টাকা তো আপনি খাইছেন।
তোর
তোর কি তোরটা খায়? এই যে এই যে ভাইজান বাইরান, এ লুলা বাইরান,
তোরা যেখানে মধ্যে দেখিস।
দেখেন আমার, এই যে দেখেন আমরা দেখতে লয়ে যান। আপনি কাম করেন, আপনার ভাইয়ের শ্বশুরটা আছে না, দুনিয়ার খারাপ হালাত,
নাম রাখছি তো প্রতিবন্ধী শয়তান।
এলাকার লোকজন আছে না, রেডি রেখেন, এরপর আইলে ইচ্ছা মতো বাইরে।
ড্রাইভার ভাইয়ের জন্য আল্লাহ বাঁচাইছে। আরে যা না বাবা, ওই কাজটা কর, ওই ওই সাইডটা বান্ধাকে।
এই আপনার কারণে আব্বা সবকিছু মাটি হয়ে গেল গা। আপনাদের কেন এখানে কথা বলা লাগবে? হ্যাঁ হ্যাঁ আপনি কথা কম বলেন আম্মা।
বোবার বাচ্চা বোবা, তুই চোখ কর করে দিলাম, রাঙাইতেছিস চোখ রাঙাস করে।
ওই দেন মানুষ ওই যে ঝাড়ু জুতাল আইতাছে, আমারে পিটাইবো?
তোরা পিটাইবো, তাহলে কারে পিটাইবো?
কথা কম বলেন আপনি, অতিরিক্ত কথা বলেন সব সময় আপনারা।
এই যে চাবি, আপনি আপনার জামাই রে চালাইতে চালাইতে ঢাকা নিয়ে যাবেন, আবার এই খালে টালে ফালাই দিয়েন না।
এই ফকিন্নির পোলা আঙ্গা দিয়া এদিকে, ড্রাইভারের বাচ্চা ড্রাইভার।
আব্বা ভেজাল যেহেতু আপনারা এই লাগাইছেন, গাড়ি আপনিই চালাবেন। যান ভিতরে ঢুকেন।
তোমার শ্বশুর কি গাড়ি চালাতে পারে?
আমি এত কিছু জানি না, শ্বশুর পেস্ত লাগাইলো।
পরে তো রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে মরবা।
হ্যাঁ মরে গেলে মরে যাবো।
পরে জায়গা জায়গার চিন্তা করা লাগবে না।
এই গেট লাগা উঠ।
তাহলে তুই আইতে যা।
এই আব্বা, তোর গাড়ি পিছন লাগবে, এখন পিছনে আসো, আমি ড্রাইভার ফোন দিয়ে যাচ্ছি।
পুরো উঠে গেছে গাড়ির ভিতর, চালাইতে পারে না কিছু না।
আর ব চুপচাপ, বেটা প্লেন চালাইতে পারি আমি।
হ্যাঁ।
এত তাড়াতাড়ি আঙ্গ মরা শখ নাই, তুমি তো বুড়ে হয়ে গেছো, মরে যাবে গা।
ব, এত কথা কসকে ব।
আব্বা আপনি স্টার্টিং থেকে নামেন, আমাদের জীবনের অনেক মূল্য আছে। আপনার তো সব কিছু শেষ, আমাদের কিছু শেষ হয়নি। নামেন নামেন নামেন।
আরে মিয়া আমি প্লেন চালাইতে পারি মিয়া, তুমি জানো?
হ্যাঁ আপনি যে প্লেন চালাইতে পারেন এই প্লেনও আপনার কথা শুনে না। আপনি এখন নামেন ওইখান থেকে, আমি ড্রাইভার আনাইতেছি। নামেন।
চিরদাস নামে না হনো,
নামেন না কেন?
সব কিছু হয়েছে বুড়ার লেগে, ঠিকই আছে।
এই গ্রামটার ভিতরে আপনি একটা গ্যাঞ্জাম লাগাই দিয়ে গেলেন। আমার মা নিজ সব ডুবাই দিচ্ছেন আপনি। আমার বাড়ি আপনার নামে আমি লিখে দেব, আপনি এসে মাঝে মধ্যে বাংলা বাড়িতে জিরাইবেন, হ্যাঁ রিল্যাক্স করবেন।
ওইসে আমি চুপ করো, আমি বকতেছি না তোমার শ্বশুরে।
তা আপনি বকলে লাভ কি?